জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। Abdus Samad Afindi এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, সুস্থ দেহে সুন্দর মন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিধানভূষণ চক্রবর্তী এর সভাপতিত্বে জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের আয়োজনে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মুশফিকির নূর। সহকারী শিক্ষক চিত্তরঞ্জন দাসের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুর রব, সাধারণ সম্পাদক আব্দুল মালিক, উপজেলা জামায়াতে ইসলামী নায়েবে আমির ফখরুল ইসলাম চৌধুরী, জামালগঞ্জ ডিগ্রি কলেজের অধ্যক্ষ সুজিত রঞ্জন দে, সাবেক অধ্যক্ষ রফিকুল বিন বারী, সিলেট গোয়াইনঘাট কলেজের সহযোগী অধ্যাপক দেলোয়ার হোসেন বাবর, জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুর রহমান, সাবেক প্রধান শিক্ষক আবুল কাশেম, বিদ্যালয়ের সাবেক সভাপতি জসিমউদ্দিন সহ বিভিন্ন শ্রেণী পেশা ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানের পূর্বে অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান শেষে প্রথম দিনের খেলায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ।
সম্মানিত অতিথিবৃন্দদের।
আজকে আমাদের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। সবাই একত্রিত হয়ে আমরা সবাই খুব আনন্দমুখর সময় কাটাচ্ছি।
জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরই আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান শিক্ষক জনাব বিধানভূষণ চক্রবর্তী স্যারকে এবং আমাদের সকল সহকারী শিক্ষক এবং শিক্ষিকাদেরকে। তারা প্রতি বছরই আমাদেরকে এমন একটি দিন উপহার দেন। আজকে এই আমাদের বার্ষিক ক্রীড়াতে আমরা সবা সব ক্লাসের সকল প্রকার শিক্ষার্থীরা একত্রিত হয়ে আমরা খুবই আনন্দিত এবং আমাদের খুব ভালো লাগছে। আমরা খুব উপভোগ করছি দিনটাকে বিভিন্ন ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
খেলাধুলা লেখাপড়ার একটা অংশ, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হয়, কারণ খেলাধুলা আমরা জানি দেহের যেমন স্বাস্থ্য বাড়ায়, মনেরও স্বাস্থ্য বাড়ায়। দেহ মনকে সুন্দর রাখতে গেলে, দেহ মনে সুস্থ রাখতে গেলে খেলাধুলার প্রয়োজন আছে। আর আমি মনে করি প্রতিটি উপজেলায় যদি এবার সুন্দর এবং ভালো খেলাধুলা হয়, এখান থেকে ভালো মানের খেলোয়াড় সৃষ্টি হবে এবং এক সময় এই খেলোয়াড়গুলো জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়ে এলাকার সুনাম অর্জন করবে। যেমন।
যেভাবে সেজেছ, যেভাবে সুন্দর অবস্থান নিয়েছ মাঠের মধ্যে, আমরা অত্যন্ত মুগ্ধ। আমি আশা করি প্রত্যেকেই আমরা তোমাদের এই দৃশ্য দেখে মুগ্ধ।
আনন্দিত, আবেগাপ্লুত এবং কৃতজ্ঞ যে এই শীতের সকালে জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের আমন্ত্রণে আপনারা যেভাবে সাড়া দিয়ে এখানে এসেছেন, এটাই প্রমাণিত হয় যে জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের বিদ্যালয়কে আপনারা কতটুকু ভালোবাসেন। এই আপনাদের সামনে যে কোমলমতি শিক্ষার্থীরা আছেন, তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, তাদের সুশৃঙ্খল লেখাপড়া, নিরাপদ লেখাপড়ার জন্য আপনারা কতটুকু আন্তরিক, আপনাদের উপস্থিতি তা প্রমাণ করে।